হয়ে গেল আম্বানী পুত্র অনন্ত আম্বানী এবং রাধিকা মার্চেন্টের বিয়ে। পৃথিবীর বিগ ফ্যাট বিয়ে বা সবচেয়ে ব্যয়বহুল বিয়ে বললেও আখ্যা দেওয়া হয়েছে অনন্ত রাধিকার এই বিয়েকে। বছরব্যাপী ছেলের বিয়েতে হাত খুলে খরচ করেছেন রিলায়েন্স গ্রুপের মালিক mukesh ambani. ছেলের বিয়েতে কোথাও কোনো দিক দিয়ে এক ইঞ্চি পরিমাণ খাতও রাখেননি। শোনা যাচ্ছে ৫,০০০ কোটি টাকা খরচ করেছেন ছেলের বিয়েতে। আর ছোট বৌমা রাধিকার বিয়ের পোশাকটি নিয়ে যে আলোচনা হবে না, তাই কি কখনো হবে? আম্বানি বধূ বলে কথা। হ্যাঁ, রাধিকা অনন্তর বিয়েতে রাধিকার পরিহিত লেহেঙ্গা নিয়ে হচ্ছে জোরদস্তর আলোচনা। কথা হচ্ছে এর মূল্য নিয়েও। ভারতের সেলিব্রিটি এবং ধনী ব্যক্তিদের রাজকীয় বিয়ে মানেই বিখ্যাত ফ্যাশন ডিজাইনার মনীষ মালহোত্রা নয়তো সব্যসাচী মুখার্জির পোশাক। আর এই দুই বিখ্যাত ফ্যাশন ডিজাইনারের বিয়ের পোশাকে প্রাধান্য দিতে দেখা গেছে বিদ্যা বালন, আনুষ্কা শর্মা, দীপিকা পাড়ুকোন, প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট সহ অনেক সেলিব্রিটিকেই। কিন্তু আম্বানি পরিবারের পুত্রবধূ রাধিকা তার বিয়েতে পরেছেন ফ্যাশন হাউস আবুজানের সন্দীপ খোলসার ডিজাইন করা পোশাক। এই প্রতিষ্ঠানের সহমালিক সন্দীপ খোলসা। দেবদাস সিনেমায় ফ্যাশন ডিজাইনারের দায়িত্ব পাওয়া সেই সন্দীপ শ্রেষ্ঠ পোশাক শিল্পী হিসেবে ভারতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। আর এবার সেই সন্দীপের ডিজাইন করা পোশাক উঠল রাধিকার গায়ে। আর তাও যেমন তেমন দিনের পোশাক নয়, একেবারে বিয়ের দিনের পোশাক। হালকা মেকআপের সময় অসাধারণ লাগছিল রাধিকা মার্চেন্টকে। বধূবেশে তৈরি হওয়ার পর বেশ কয়েকটি ছবিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ময়ূরের সামনে বসে রানীর বেশে পোজ দেওয়া রাধিকার ছবি পছন্দ করেছেন নেটিজেনরা। সাজসজ্জার প্রশংসার পাশাপাশি অনেকেই নববধূকে জানিয়েছেন বিয়ের শুভেচ্ছাও। কিন্তু রাধিকার বিয়ের পোশাকের মূল্য কত জানেন কি? ইন্ডিয়ার এক খবর সূত্রে জানা যায়, রাধিকা যে পোশাকটি পরেছেন সে পোশাক দিয়ে ৫ তারকা মানের কয়েকটি হোটেল কেনা যাবে।